অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু বাড়িতে ব্লাড প্রেশার কীভাবে মাপবো, বা এই তো আপনি ব্লাড প্রেশারের ওষুধ দিলেন, আমাকে কি বাড়িতে মাঝে মাঝে ব্লাড প্রেশারটা চেক করে দেখতে হবে ঠিক আছে না কম আছে না বেশি হবে, যদি ওষুধের কিছু চেঞ্জ করতে হয়? তখন আমি তাদের বলি যে বাড়িতে আপনারা ব্লাড প্রেশার মাপতে পারেন, কিন্তু সবাই তো আর বাড়িতে ডাক্তার বাড়িতে থাকেন না, বা অনেকে স্ফিগমোম্যানোমিটার লাগিয়ে স্টেথোস্কোপ দিয়ে ব্লাড প্রেশার মাপতে পারেন না। তো automated blood pressure measuring machines কিনতে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানিরা বানান, এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সেই ব্লাড প্রেশার মেশিন দিয়ে ব্লাড প্রেশার মাপাটা রেকমেন্ড করেছে। তো আজকে সেই বাড়িতে হোম ব্লাড প্রেশার মনিটরিং নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমার নাম Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আপনাদের সঙ্গে বাড়িতে কি করে আমরা ব্লাড প্রেশার মাপবো সেই ব্যাপারে আলোচনা করব। বাড়িতে ব্লাড প্রেশার মাপাটা ভীষণ জরুরি। মনে করেন কোনো একটা ওষুধ নতুন একটা শুরু হয়েছে ব্লাড প্রেশারে, তার আগে পরে ব্লাড প্রেশার মনিটরিং করাটা জরুরি। বা মনে করুন আপনার রিসেন্ট কোনো একটা ইলনেস চলছে, একটা ডায়রিয়া হয়েছে, ব্লাড প্রেশার কম থাকতে পারে, আপনি ব্লাড প্রেশারটা মেপে দেখতে চান, সেটা একটা হতে পারে। অথবা আপনার ট্রিটমেন্ট কিছু চেঞ্জ হলো হঠাৎ করে, হার্টের কিছু ওষুধ হতে পারে, কিডনির কিছু ওষুধ হতে পারে, যেগুলোতে ব্লাড প্রেশার একটু ওঠানামা করতে পারে বলে ডাক্তারবাবু আপনাকে বলে দিয়েছেন ব্লাড প্রেশারটা মনিটর করতে, সেই ক্ষেত্রে হতে পারে। আর দিনের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ব্লাড প্রেশার ওঠানামা করে, সেইটা আমাদের ট্র্যাক করার জন্য। আর যদি কখনো আপনি খুব স্ট্রেসড আছেন বা খুব ডিজি আছেন, একটু মাথাটা ঝিমঝিম করছে, তখন ব্লাড প্রেশার আপনার মেজার করার দরকার হতে পারে। সবসময় তার বাইরে গিয়ে হসপিটালে বা এমার্জেন্সিতে বা ওষুধের দোকানে ট্রাস্টেড লোকের কাছে ব্লাড প্রেশার আপনি নাও পেতে পারেন। যে আপনি যেখান থেকে ব্লাড প্রেশারটা নিচ্ছেন, ডাক্তার তিনি নন হয়তো, বা কোনো নন মেডিকেল পার্সন, তিনি যে ঠিকঠাক মাপছেন কি না সেটাও একটা প্রশ্নের ব্যাপার। তো সেই জন্য একটা বাড়িতে যন্ত্র কিনে মাপতে বলা হয়। আজকাল আবার রিস্ট কাফ বেরিয়ে গেছে, রিস্টে লাগিয়ে ব্লাড প্রেশার মাপা যায়, আবার আঙুলে ব্লাড প্রেশার মাপা যায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছে এগুলোতে ব্লাড প্রেশার না মাপতে, কারণ এই রিস্ট বা আঙুলে ব্লাড ভেসেলসগুলো ছোট হয় এবং তারা পেরিফেরিতে থাকে, মানে স্কিনের কাছাকাছি থাকে, যাতে ভুল ব্লাড প্রেশার মাপা হয়। সেই জন্য এইগুলো না করে আমাদের যে আপার আর্ম যে ব্লাড প্রেশারের কাফ যে থাকে, যেটা দিয়ে ব্লাড প্রেশার নর্মালি আমরা মনিটর করি, সেই যন্ত্রগুলো কিনতে পারেন। আপনারা ছবিতে দেখতে পাবেন যে এরকম একটা যন্ত্র যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আজকাল ওষুধের দোকানে পাওয়া যায়, গ্রসারি স্টোরে পাওয়া যায়, আপনি যে কোনো বড় দোকানে গেলেও পেয়ে যাবেন ব্লাড প্রেশার মাপার যন্ত্র, আর অনলাইনে তো অ্যাভেলেবেল আছে। এবার আপনার ব্লাড প্রেশার মাপার যন্ত্রটা ঠিক চলছে কি না সেটা জানার জন্য মাঝে মাঝে ক্যালিব্রেশন করতে হয়, মানে 1 বছর বা 2 বছর পর পর আপনার ওই যন্ত্রটা ক্যালিব্রেট করতে হয়। বা আপনি 1 বছর বা 2 বছর পুরনো হয়ে গেল, আপনার ডাক্তারবাবুর চেম্বারে যখন গেলেন, এই যন্ত্রটা নিয়ে এলেন, যন্ত্রটা নিয়ে ডাক্তারবাবুর যন্ত্র একবার মেপে দেখলেন আর আপনার যন্ত্র একবার মেপে দেখলেন, তারপরে যে কম বেশি থাকে সেটা অ্যাডজাস্ট করে নিলেন। বাড়িতে ব্লাড প্রেশার যখন মাপছেন, কোনো অ্যাপে সেটাকে লিখে রাখুন কত আছে, মোবাইলে অ্যাপ পাওয়া যায়, অথবা কোনো ডায়েরিতে লিখে রাখুন, মনে থাকবে, বা ডাক্তারবাবুকেও গিয়ে বলতে পারবেন যে অমুক মাসের অমুক সময়ে অমুক তারিখে আমার ব্লাড প্রেশার এতটা ছিল, এখন এতটা হয়েছে। এইটা একটা আপনার বুঝতে সুবিধা হবে। বাড়িতে আপনি ব্লাড প্রেশার মাপলেও ডাক্তারবাবু যখন ডাক্তারবাবুকে দেখাতে যাবেন, তিনি তার চেম্বারে ব্লাড প্রেশার মাপবেন। এবার আমি আমি আমার চেম্বারে যে নার্সিং স্টাফ আছেন বা অ্যাটেন্ডেন্ট আছেন তাদের দিয়ে ব্লাড প্রেশার মাপাই না, আমি নিজে ব্লাড প্রেশারটা মাপি। তাতে আমি অনেক কনফিডেন্সটা পাই যে হ্যাঁ, ব্লাড প্রেশারটা এটাই আছে, কোনো ভুলভ্রান্তি হচ্ছে না। আমি ভুল করতেই পারি, কিন্তু চেষ্টা করি যাতে নির্ভুলভাবে ব্লাড প্রেশারটা আমি মাপতে পারি এবং আমি চেষ্টা করি দুবার মাপতে বিপিটা, যাতে প্রেশারটা ঠিকঠাক আমি মেপে পেশেন্টের প্রেসক্রিপশানে লিখতে পারি। ব্লাড প্রেশার মাপার আগে আপনাকে বিশ্রামে কিছুক্ষণ থাকতে হবে, সেটা 15-20 মিনিট বা আধ ঘন্টা হোক। ইউজুয়ালি আমার ক্লিনিকে ওয়েটিং টাইম মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট থাকে, তো পেশেন্টের বিশ্রাম ওখানেই হয়ে যায়। ব্লাড প্রেশার মাপার আগে অন্তত 4 ঘন্টা অ্যালকোহল খাবেন না, অন্তত পক্ষে 1 ঘন্টা স্মোক করবেন না। যখন ব্লাড প্রেশার মাপবেন তার আগে আপনার ইউরিনারি ব্লাডার খালি করে আসবেন, মানে মূত্রত্যাগ করে আসবেন। ব্লাডার ফুল থাকলে প্রেশার বেশি আসে। এবং যখন বসবেন দুটো পায়ের পাতা যেন মেঝের ওপরে থাকে, মানে একটা পায়ের ওপর আর একটা পা তুলে বসবেন না। যখন বসবেন স্পাইনটা সোজা করে বসবেন, মানে শিরদাঁড়া সোজা করে বসবেন। এবং হাতটা যখন টেবিলে রাখবেন হাতের তালু ওপরের দিকে যেন ফেস করে থাকে। ব্লাড প্রেশারের যন্ত্রটা যখন কাফটা যখন লাগাতে হবে তখন যেন দুটো আঙুল ওর মধ্যে ঢোকে, মোটামুটি স্নাগলি ফিট করতে হবে। ওই ব্লাড প্রেশারের যে কাফ আছে দেখবেন একটা এরকম ট্রায়াঙ্গেল আঁকা থাকে বা একটা ডট আঁকা থাকে, ওটা হচ্ছে আপনার রেডিয়াল ব্লাড প্রেশারের উপরে রাখতে হয়, মোটামুটি ওই এলবোর উপরে রাখলেই হবে। এর মাপার উপায় আছে, রেডিয়াল পালস ধরে যদি সেটা স্কুইজিং ওই বেলুন দিয়ে ব্লাড প্রেশার মাপা হয় তাহলে ব্লাড প্রেশারটাকে 30-এর ওপরে তুলতে হয় সিস্টোলিক ব্লাড প্রেশারের, তারপর আস্তে আস্তে হাওয়াটাকে ছাড়তে হয় এবং মানে ডিফ্লেক্ট করতে হয় ওই কাফটাকে। যখন প্রথম হুশটা শোনা যায় স্টেথোস্কোপ দিয়ে তখন সেটাকে সিস্টোলিক ব্লাড প্রেশার বলে। তারপরে যখন tick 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 করে বন্ধ হয়ে গেল সেটা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এই সিস্টোলিক ব্লাড প্রেশারটা হলো যখন হার্ট পাম্প করে তখন ব্লাড ভেসেলসের মধ্যে প্রেশারটা সিস্টোলিক ব্লাড প্রেশার, আর যখন হার্ট রিল্যাক্স করে মানে ডায়াস্টোলের সময় যে প্রেশারটা ব্লাড ভেসেলসের গায়ে থাকে সেটা হচ্ছে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এবং এই স্টেথোস্কোপটাও কিন্তু চেক করে নিতে হবে ওটা ঠিকঠাক কাজ করছে কিনা। অনেক সময় অত ঘুরে আছে বেলটা শোনা যায় না, তখন আগে ট্যাপ করে দেখে নিতে হয় ঠিকঠাক কাজ করছে কিনা। অটোমেটেড ব্লাড প্রেশারে ওই ওটা লাগাতে হয়, মেশিনে গায়ে একটা বাটন থাকে, টিপে দিলে ও নিজে মেজার করে দেখে নেয় যে মিন আর্টেরিয়াল ব্লাড প্রেশার সব দেখিয়ে দেয়। আজকাল খুব আপডেটেড মেশিনস, আর ওখানে মেমোরিও থাকে, মনেও রাখে, মানে ওখানে স্টোর থাকে যে আপনার কতটা ব্লাড প্রেশার থাকলো। আবার ব্লুটুথ কানেক্টিভিটি থাকে, আপনার মোবাইলে অটোমেটিক্যালি চলে যায়। আজকাল অনেক কিছু বেরিয়ে গেছে, ফলে যেরকম যার টাকা আছে সেই অনুযায়ী blood pressure automated blood pressure monitoring machine কিনতে পারবেন। এই যে কাফ সাইজ, এটা আবার ঠিকঠাক কাফ সাইজ হতে হবে। বাচ্চাদের কাফ সাইজ আলাদা, বড়দের আলাদা, যারা ওবিস তাদের জন্য একটা এক্সট্রা লার্জ সাইজের কাফ সাইজ লাগে, সেগুলো ডিফারেন্ট, সেগুলো সেই অনুযায়ী মনিটর করতে হবে বা কিনতে হবে, নাহলে কিন্তু ভুলভাল প্রেশার দেখাবো, ওটা একটু আপনাদের নজরে রাখতে হবে। অ্যাটলিস্ট দুবার ব্লাড প্রেশার নিতে হবে এবং মোটামুটি অ্যাভারেজ করে করলে ভালো হয়। প্রথমটা না নিয়ে সেকেন্ডটা অনেক সময় বেটার মনিটরিং রিপোর্ট আসে আর কি। প্রথমটা ডিসকার্ড করতে বলি, সেকেন্ডটা নিতে বলি, বা আপনি যদি দুটোই নিতে চান তাহলে অ্যাভারেজ করে নিতে পারেন। অনেকে তিনটে নিয়েও সেটা অ্যাভারেজ করেন, সেটাও একটা ঠিক মেথড, কোনো প্রবলেম নেই সেটাতেও। নর্মাল ব্লাড প্রেশার কীরকম হবে? নর্মাল আমরা বলি 120/80। এটা আবার এজ, সেক্স, এথনিসিটি, শরীরের গঠন, শরীরের ওজন, শরীরের আন্ডারলাইং মেডিকেল কন্ডিশন, ওষুধ খান কিনা, অনেকগুলো ব্যাপারের উপর ডিপেন্ড করে। তবে আমি বলি 120 সিস্টোলিক ব্লাড প্রেশার আর 80 ডায়াস্টোলিক ব্লাড প্রেশার থাকলে ভালো। যদি এলিভেটেড ব্লাড প্রেশার থাকে সেটা হচ্ছে 120 থেকে 130 সিস্টোলিক আর ডায়াস্টোলিকটা ওই 70 থেকে 80 থাকে। স্টেজ 1 Hypertension হচ্ছে 130 থেকে 140 সিস্টোলিক ব্লাড প্রেশার, 80 থেকে 90 ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। আর স্টেজ 2 Hypertension হচ্ছে 140-এর উপরে সিস্টোলিক ব্লাড প্রেশার আর ডায়াস্টোলিক 90-এর উপরে। এবার হাইপারটেনসিভ এমার্জেন্সিও বা আর্জেন্সি আছে, সিস্টোলিক ব্লাড প্রেশারটা 180-র উপরে আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটা 120-র উপরে হলে এটা হাইপারটেনসিভ আর্জেন্সি বা এমার্জেন্সি, এটা একটা মেডিকেল এমার্জেন্সি, এটা বসে থাকলে আপনার এটা অর্গান ড্যামেজ হতে পারে, সেই জন্য হসপিটালে গিয়ে এটা চিকিৎসা করলে ভালো। কিছু ইঞ্জেকশন দিয়ে প্রেশার কমাতে হয়, এর দ্রুততার সঙ্গে চিকিৎসা করতে হয়। এবার নর্মাল ব্লাড প্রেশার বলতে গেলে দুটোকেই নর্মাল হতে হবে, সিস্টোলিক ব্লাড প্রেশারটাকেও নর্মাল থাকতে হবে, ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটাকে নর্মাল হতে হবে। মনে করেন একজনের ব্লাড প্রেশার সিস্টোলিক 120 নর্মাল, কিন্তু ডায়াস্টোলিক 92, এটা তো নর্মাল নয়, এটা তো স্টেজ 2 Hypertension হয়ে গেল। তাহলে দুটোকেই নর্মাল রাখতে হবে, তাদের নিচেরটা শুধু বেশি, তাদেরও ব্লাড প্রেশারের ওষুধ দিয়ে কমাতে হবে। আবার আইসোলেটেড সিস্টোলিক Hypertension আছে, শুধু উপরেরটা বেশি থাকে, নিচেরটা মানে তার সবসময় নর্মাল থাকে, হয়তো উপরেরটা মানে সিস্টোলিক ব্লাড প্রেশারটা 160 কিন্তু ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 70, এটা আইসোলেটেড সিস্টোলিক Hypertension, এটাকেও চিকিৎসা করতে হবে কারণ এটা অর্গান ড্যামেজ করে। ব্লাড প্রেশার একটা ইম্পর্টেন্ট ভাইটাল প্যারামিটার। আমাদের ভাইটাল প্যারামিটার্সগুলো আছে না, blood pressure, pulse, oxygen saturation, rate of respiration, temperature, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, কারণ ব্লাড প্রেশার আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেম কীভাবে চলছে একটা আইডিয়া দেয় আপনাকে। আপনার ক্রনিক অসুখ শরীরের ব্লাড ভেসেলসগুলোকে নষ্ট করছে কিনা সেটার সাথে আভাস পাওয়া যায়। আপনার ব্লাড প্রেশার কীরকম থাকছে সেটার উপর আপনি বেস করে আপনার অন্যান্য ট্রিটমেন্টগুলো মানে কন্ট্রোল করতে পারবেন বা ট্রিটমেন্টগুলো মডিফাই করতে পারবেন। মনে করুন একজন কোলেস্ট্রলের ওষুধ খান, তার ব্লাড প্রেশার নর্মাল, তার ক্ষেত্রে ডাক্তারবাবু যতটা অ্যাগ্রেসিভ হবেন, কারো কোলেস্ট্রলের প্রবলেমের সঙ্গে ব্লাড প্রেশারও খুব হাই আছে, তার ক্ষেত্রে অনেক বেশি অ্যাগ্রেসিভ হবেন, কারণ তার দুটো রিস্ক ফ্যাক্টর হয়ে গেল। সুতরাং ব্লাড প্রেশার আপনাকে নর্মাল রাখতে হবে, আপনি যেই বয়সেই হন না কেন। এই কারণে আমি কথাটা বলছি, আজকাল অনেক কম বয়সী ছেলে মেয়েদের যখন আমি ব্লাড প্রেশার বেশি পাই, ওষুধ দিতে চাই, তার বাবা মারা প্রোটেস্ট করেন, তো এই বয়স থেকেই ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে, এই বয়সেই তো আপনার ছেলে মেয়ে এত খেয়ে এত মোটা হয়ে গেছে, এই বয়সেই তো তার কোলেস্ট্রল উপরের দিকে বেড়ে গেছে, এই বয়সেই তো তার সিডেন্টারি লাইফস্টাইল হয়ে গেছে, এই বয়সেই তো তার খাদ্যাভ্যাস খারাপ হয়ে গেছে। এই বয়সে যদি ব্লাড প্রেশারের ওষুধ না দিই তাহলে এই উচ্চ রক্তচাপ তার হার্ট আর কিডনিকে খারাপ করবে। খুব অল্প বয়সেই হার্ট আর কিডনি তার ওষুধ খেতে হবে। এবং আমরা অনেক ইয়াং পেশেন্ট দেখি যারা ব্লাড প্রেশার হওয়া সত্ত্বেও, ব্লাড প্রেশার বেশি হওয়া সত্ত্বেও ব্লাড প্রেশারের ওষুধ না খাওয়ার জন্য কিডনি ড্যামেজ হয়েছে এবং ডায়ালিসিস হয়, এরকম প্রচুর লোককে আমি চিনি। সুতরাং ব্লাড প্রেশার বেশি থাকলে অবজ্ঞা করবেন না।
যদি অল্প বেশি থাকে লাইফস্টাইল মডিফাই করে কন্ট্রোল করার চেষ্টা করুন, তাতে না কন্ট্রোল হলে ওষুধ খান। আর যাদের ওজন কম আছে, লাইফস্টাইলও ভালো, অথচ ব্লাড প্রেশার বেশি, তারা অবশ্যই ব্লাড প্রেশারের ওষুধ খাবেন। ব্লাড প্রেশারের ওষুধ না খেলে আপনার অর্গান ড্যামেজ হবে, তাতে আপনার অনেক বেশি ক্ষতি। এবং সর্বোপরি অ্যালকোহল এবং ধূমপান থেকে দূরে থাকুন। নমস্কার।